আজ থেকে এই সাংবাদিকদের সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা অনাস্থা জানাচ্ছি বন্ধুগণ। আজকে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ঢাকা সাংবাদিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দের মধ্যে আপনারা ইতিমধ্যে তাদের বক্তব্য শুনেছেন। আমি সকলের নাম নাম বলে সাংবাদিক নেতৃবৃন্দ এবং আজকে আমার কাছে এত ভালো লেগেছে এই সমাবেশটি এখন আর সাংবাদিকদের সমাবেশ নেই। আজকের সমাবেশটি সাংবাদিক জনতার সমাবেশে আবির্ভূত হয়েছে বন্ধুগণ। আমরা শীঘ্রই সাংবাদিক জনতার মহাসমাবেশ জাতীয় প্রেস ক্লাবে করবো ইনশাআল্লাহ। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উনসত্তর হয়েছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্ররা আইয়ুব খানের পতন ঘটিয়েছে। ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমাদের শেষ পরিণতির মধ্য দিয়ে এরশাদের পতন হয়েছে। ইনশাল্লাহ আজকে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এই পরিণতি ঘটাবে সাংবাদিক জনতা মিলে এই সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠা করব। প্রিয় সাথীরা, যেই সরকার বলে ছাত্রলীগই যথেষ্ট, যেই সরকার বলে কারফিউ গুলি করা, দেখা মাত্র গুলি করা, তাদের ক্ষমতায় থাকার অধিকার নাই। এখন বাংলাদেশে একটাই দাবি, চারজন সাংবাদিক হত্যা করেছেন, দুইশো আহত করেছেন, পঞ্চাশ জন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বন্ধুগণ। শত শত মানুষকে হত্যা করেছেন, শত শত ছাত্র জনতা কাতরাচ্ছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আর আপনি গদিতে আরামে থাকবেন, আপনার গদিতে থাকা হবে না। আপনার পতনের মধ্য দিয়ে আমরা বিচার ফয়সালা করব। পুলিশ ভাইয়েরা, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদের ভাই, এদেশের জনগণের ট্যাক্সে আপনারা পরিচালিত হন, আমাদের টাকায় আপনার বেতন হয়। আপনারা কোনো দলের কর্মী হতে পারেন না। আজ থেকে এই সাংবাদিকদের সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা অনাস্থা জানাচ্ছি বন্ধুগণ।
আমরা আন্দোলন শুরু করেছি, আমার সাংবাদিকের রক্ত ঝরেছে, আমার ছাত্র রক্ত ঝরেছে, আমার কৃষকের রক্ত ঝরেছে, আমার শ্রমিকের রক্ত ঝরেছে। বাংলার মাটি তুমি রক্তে রঞ্জিত করেছ, তোমার ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। তোমার পতন না হওয়া পর্যন্ত সাংবাদিক জনতা, ছাত্র, মেহনতি মানুষ বাংলার ঘরে ফিরে যাবে না। তোমার পতন নিশ্চিত করি আমরা, তোমার পতন নিশ্চিত করি ইনশাল্লাহ ঘরে ফিরে। বন্ধুগণ, আপনাদেরকে যে যেখানে আছেন, যেই পেশা আছেন, আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা শীঘ্রই সাংবাদিক, সমস্ত জনগণ, মেহনতি শ্রমিক, সাংবাদিক জনতার মহাসমাবেশ ডাকবো। আপনারা সেখানে থাকবেন বন্ধুগণ। ইনশাল্লাহ আমরা আরো বৃহত্তর কর্মসূচি থাকবো। আমরা আজকে মিছিল করব, আপনারা যারা পারেন আমাদের মিছিলে অংশগ্রহণ করবেন এবং ইনশাল্লাহ পরবর্তী কর্মসূচি শীঘ্রই ঘোষণা করবো। আপনার।